আসসালামু আলাইকুম, শুভ দুপুর। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি বলবো অফিসের বস হিসেবে, অর্থাৎ আপনি একজন অফিসের এমডি হিসেবে আপনার কি করণীয়। এখন কিন্তু যে কোনো বয়সের লোকই ইনভেস্ট থাকলেই যে কোনো বিষয়ের উপর একটা অফিস দেয়। অফিস নিয়ে দেখা যায় যে অনেকেই আছে এমপ্লয়ির সাথে ভালো ব্যবহার করার কারণে, ভালো ব্যবহার করার কারণে তারা অনেক উপরে উঠে। আবার অনেকে আছে এমপ্লয়ির সাথে ভালো ব্যবহার না করার কারণে বা বিভিন্ন কারণে তারা লস খেয়ে যায়। তখন তারা দেখা যায় যে আর উঠতে পারে না, তাদের লাভের পরিবর্তে লসটাই বেশি হয়। তাই আমি বলবো আজকে আপনি একজন লিডার হিসেবে, অর্থাৎ অফিসের বস বস হিসেবে, এমডি হিসেবে আপনার কি করণীয়। হ্যাঁ, হতে পারে আপনার কর্মীদের ভুল হতে পারে। যদি কারো ভুল হয়ে যায় তখন তাকে আড়ালে বলুন, সমমর্মিতার সাথে, সবার সামনে অপমান করবেন না। দেখা যায় যে অনেক অফিসের লিডার অর্থাৎ কী করে, অপমান করে মানুষের সামনে, অন্যান্য এমপ্লয়ির সামনে, তখন দেখা যায় যে অপমানিত বোধ করে কর্মী। এটাতে আপনি দেখা যায় যে নিজেই অসম্মানিত হবেন, আপনাকে ভালো চোখে দেখবে না অন্যান্য এমপ্লয়িরা। তাই সংশোধন করার নিয়তে আপনি অপদস্থ বা হেয় করার উদ্দেশ্যে আপনি এমপ্লয়িকে ভুলটা ধরিয়ে দিবেন না। আপনি বলবেন যে যাতে আপনি সামনে ইমপ্রুভ করতে পারেন, এগুলোর জন্য আমি আপনাকে বলতেছি আপনার এই ধরনের ভুলগুলো হয়ে গেছে। নাম্বার টু, দুর্ব্যবহার করবেন না, অর্থাৎ খারাপ ব্যবহার করবেন না। নিয়ম অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নিন। তারপর বর্তমান যুগে অনেক দেখা যায় যে অনেক কর্মীকে নিয়োগ দেওয়ার সময় বেতন দেয়া হয় আলোচনা সাপেক্ষে, অর্থাৎ কাউকে বেশি কাউকে কম। দেখা যায় যে যাদের অবস্থা একটু দুর্বল থাকে বা যাদের দেখা যায় যে অব ওই রকম শোচনীয় অবস্থা থাকে, তারা তখন কম বেতনেও তারা জয়েন করতে আগ্রহী হয়। কিন্তু আমি মনে করব আপনি একজন লিডার, সেবক, এমডি হিসেবে আপনার করণীয় হলো আপনি একটা খসড়া তৈরি করবেন। আপনার এই ধরনের পোস্টের জন্য এই বেতন, এই ধরনের পোস্টের জন্য এই বেতন এবং এই ধরনের সুবিধা। আপনি সবাইকে সবার স্তর অনুযায়ী, পদ অনুযায়ী আপনি সুবিধা এবং বেতন আগে নির্ধারণ করে রাখবেন, আলোচনা সাপেক্ষে করা উচিত নয়। তারপর হলো নাম্বার থ্রি, টিমে নতুন কেউ যুক্ত হলে, অর্থাৎ আপনার অফিসে নতুন কেউ যুক্ত হলে কাজ ও সংজ্ঞা সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিন। আপনার এখানে কি কাজ, কিভাবে করতে হবে, আপনি কমপক্ষে এক সপ্তাহ তাকে ট্রেনিং দিন। শুরুতে।